আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপি দিয়ে খুবই মজার এবং সহজ একটি নাস্তা তৈরির রেসিপি। ফুলকপির এই নাস্তাটি বানানো কিন্তু অনেক বেশি সহজ, খেতেও হয় অসাধারণ। চাইলে কিন্তু আপনারাও ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন সকাল বিকেলে, অথবা বাচ্চাদের tiffin এও এটি বানিয়ে দিতে পারেন। বানানো যেমন খুবই সহজ, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। এখানে কিন্তু চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এখন আমি লবণটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এতে করে নাস্তাটা অনেক বেশি খাস্তা এবং মুচমুচে হবে। তেলের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি, সফট একটি ডো বানিয়ে নিচ্ছি। ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিচ্ছি। আমি নাস্তার জন্য পুর তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি। দেখুন, এখানে আমি একদম অল্প পরিমাণ ফুলকপি নিয়েছি, এখানে প্রায় 5-6 ফুল নিয়েছি। নিয়ে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আর গ্রেটারের বড় অংশ দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও কুচি করে নিতে পারেন। ফুলকপি গ্রেট করা হয়ে গেছে, এবার রান্না করার পালা। চুলায় প্যান বসিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, দিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভেজে নেব না। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে গ্রেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে এই যে পেঁয়াজ আর মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির এই পুরটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ ফুলকপি কিন্তু অল্প সময়েই সিদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে পরিমাণ মতো দিয়েছি লবণ। লবণটা দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। চাইলে কিন্তু আদা রসুনের পাউডারও মানে গুঁড়াও দিতে পারেন। এখন আমি আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু শুকনো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ করে জিরা ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ নিয়েছি চাট মশলা আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে নেড়ে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি।
এই পুরটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই রান্না করা হয়ে যায়। এই যে দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় জাল করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে নিয়েছি। ঝালটা কিন্তু আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। যারা খুব বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝালের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এর মাঝে দিয়েছি আলু সিদ্ধ করে আমি এভাবে ম্যাশ করে নিয়েছিলাম। আমি মিডিয়াম সাইজের দুইটি আলু ম্যাশ করে নিয়েছিলাম, সম্পূর্ণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, কিন্তু আলুর মিশ্রণটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আমার এখানে ধনে পাতা কুচি দিতে মনে নেই, আপনারা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। পুরটা নামিয়ে নিয়েছি। আর এদিকে যে ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম, ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে এভাবে রোলের শেপ দিয়ে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। এতে করে আমি যে নাস্তাগুলো বানাবো একই সমান হবে, তাই আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো আমি কিন্তু এটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি আর লেচিগুলো কিন্তু আমি এভাবে করে রেখে দিচ্ছি। এগুলোকে কিন্তু বলের শেপ দেব না, আপনারা দেখেই বুঝতে পারবেন। সবগুলো লেচি আমি একটি বাটিতে তুলে নিয়েছি আর শুধুমাত্র একটা লেচি রেখে আমি জাস্ট এভাবে লম্বা করে বেলে নিচ্ছি। বেলুনির সাহায্যে আমি এভাবে করে লম্বা করে বেলে নিয়েছি। এখানে বলে দেওয়ার কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে। তো এভাবে লম্বা করে বেলে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা ফুলকপির পুর। পরিমাণ মতো পুর দিয়ে আমি এভাবে একটু লম্বা করে দিয়ে এবার দুই সাইড থেকে এভাবে মুখটাকে বন্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রোলের মতো করে তৈরি করে নিয়েছি। এবার আমি এভাবে গোল করে ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একটা লেচি নিয়ে এভাবে লম্বা করে বেলে এর মাঝে আমি ফুলকপির পুর দিয়ে হাত দিয়ে এভাবে সমান করে দিয়ে দুই সাইড দিয়ে এভাবে বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করে দেওয়ার পরে এখন আমি এভাবে ঘুরিয়ে গোল করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো বানানো খুবই সহজ, আপনারা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মুখটাকে এভাবে বন্ধ করে নিয়েছি যাতে এটা ছুটে না যায় বা ভাজার সময় খুলে না যায়। সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে, এবার ভাজার পালা। আমি অল্প তেল দিয়ে ভেজে নেব, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে নাস্তাগুলো ভেজে নেবেন। এতে করে হয় কি নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে, ক্রিস্পি হবে, খেতেও খুবই ভালো লাগবে।
আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। যখন এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, ঠিক এ পর্যায়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন কত কম সময়ে অল্প উপকরণে নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। সবগুলো নাস্তা আমি তেল থেকে তুলে নিয়েছি। একদম অল্প খরচে অল্প সময়ে অল্প উপকরণে এই মজাদার নাস্তাটা আপনারা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর কেটে দেখিয়ে দিচ্ছি, এটার ভেতরে ফুলকপির পুরে ভরা। আপনারা চাইলে সস দিয়ে খেতে পারেন অথবা সস না দিলেও হয়ে যাবে, কারণ এটা খেতে এতটাই মজা। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।